যেখানে শিশুকাল কাটিয়েছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজ সেখানে মানুষের ঢল। জনশ্রুতি বলছে এখানে হয়েছিল সিনা চাক, আর সেই স্মৃতিতে গাছের ছাল তুলে নিচ্ছে আবেগী ভক্তরা। আতরের ঘ্রাণ আর দোয়ার মোনাজাতে মিশে আছে ইতিহাস আর অনুভব। প্রশ্ন উঠছে, আত্মার টানে আসা না লোকজ বিশ্বাসে গড়ে ওঠা এক নতুন সংস্কৃতি? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
হালিমার বাড়ির পেছনে পাহাড়ের ঢালে কাঁটাতারের ঘেরা একটি বিস্তৃত স্থান রয়েছে। স্থানীয়দের বিশ্বাস, এই স্থানেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুধ ভাই বোনদের সঙ্গে শৈশব খেলাধুলা করতেন, মেশামেশি করতেন। এই স্থানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুধ ভাই বোনদের সঙ্গে শৈশবে খেলাধুলা করতেন ও মেষ চড়াতেন। এখনও সেখানে সবুজ ঘাসে মোড়া মেষ চরণ ভূমি দেখা যায়, আর এক পাশে চলছে ভুট্টা চাষ। চরণভূমি থেকে একটু দূরে পাহাড়ি গাছের নিচে দেখা যায় মানুষের ভিড়। অনেকে যায় নামাজ বিছিয়ে দোয়া দরুদ পড়ছে। যদিও ঠিক এই গাছটি নয়, তবুও জনশ্রুতি রয়েছে এমন এক গাছের নিচে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষ বিতর্ণিত করে আল্লাহর পক্ষ থেকে সিনা চাক করার ঘটনা ঘটেছিল। ঢালু পথ বেয়ে নিচে নামতেই দেখা গেল আবেগী কিছু মানুষ সেই ঐতিহাসিক গাছের ছাল সংগ্রহ করতে করতে গাছটি প্রায় ন্যাড়া করে ফেলেছে। অনেকে গাছের গোড়ায় আতর ঢালছেন। কিছু দূরে একটি ঝোপের পাশে বসে এক পাকিস্তানি আতর বিক্রি করছেন। কাছে গিয়ে কৌতূহলবশত জিজ্ঞেস করতেই দৃষ্টিতে তাকিয়ে পসরা গুড়িয়ে চলে গেলেন তিনি। পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে ঠান্ডা হাওয়ার পরশে হেলে পড়া পাতাদাসের দিকে তাকিয়ে মনে পড়ে যায় সেই স্মৃতিময় শৈশব, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের প্রথম ৫টি বছর কাটিয়েছেন। হালিমার ঘর বলে পরিচিত স্থানটি হয়তো সেই সময়কালে আসল ঘর নয়, তবে ওই অঞ্চলে বনু সাদের গোত্রের লোকজন সে বসবাস করতেন, তা ইতিহাস স্বীকৃত। অতএব মুসলমানদের আবেগ ও ইতিহাসের সঙ্গে এই স্থানে গভীর সংযোগ রয়েছে। এটি শুধু একটি ভৌগোলিক জায়গা নয়, বরং এটি আমাদের ধর্মীয় চেতনা ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশব জীবনের একটি গুরুত্বপূর্ণ প্রতীক। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.